আমাদের পুজো হয়ে গেছে। এই যে ঠাকুরকে রাখি পরিয়ে দিয়েছি আমি। ওই যে আমার গণেশ ঠাকুর, লাড্ডু গোপাল, আর এই যে আমাদের হনুমান দাদা। যেহেতু আমি নতুন হনুমান ঠাকুরের আসন পেতেছি, তাই আর কি আমি এই রাখি পূর্ণিমাতে হনুমান দাদাকে রাখি পরালাম। এই যে এখন দেখো রাখি পরাবে দিদিরা এই পটলাকে। পটলা এখন আমার এই রাখি পরানো দেখলো, ঠাকুরকে রাখি পরালাম। নতুন আমাদের ঘরে হনুমান দাদা এসছে, তাই আমিও রাখি পরিয়ে দিলাম। এখন ভূতু দেখো খাটের নিচে কি শুরু করেছে দেখো। হ্যাঁ, আর এইখানে পুজো হয়েছে আম দিয়ে, পটল শুধু গন্ধ। দেখ না কি শুরু করেছে ভূতু, দেখ কি আনন্দে লাফালাফি, খাবো খাবো হবে আজকে। আর ভূত পম এখান থেকে নড়ছে না, ভূতু দেখো না খটর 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 করছে দেখো, কি আনন্দ। এইখানেও ঠাকুরের কাছে কত প্রসাদ রয়েছে, আম এনেছি প্রসাদ। আমরা এখন ঠাকুর যে হনুমান দাদা খাবে না, সব রেখে দিয়েছে পম্বুতুর জন্য, বলেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভূতু কি বলতে এসছে? দরজা পাহারা দিচ্ছে, দরজা দরজা। আরে কেউ আসবে না পাগল। ঠাকুরের প্রসাদটা নামিয়ে নি, তারপর দিদিরা পড়াবে, রাখি পড়াবে। হ্যাঁ দেখো, ও দেখো ও শুরু করেছে, ওই যে পটলকে রাখি পড়াবে বলেছি, ও দেখো না শুধু মারছে, তোমাকে মারছে। বুচু, বুচুকে বকে দেবো। ও দেখো কোথায় চলে এসছে, দেখো কোলে উঠে বসেছে। এই যে দেখো, হ্যাঁ বাবাকে বলে দেবে, এই দেখ কোলে উঠে পড়েছে তোর ভয়তে আমার কোলে উঠে। দেখ না পিউ কোথায় উঠেছে, দেখ দেখ না কোথায় উঠেছে পটল, ভুতুর ভয়তে। হ্যাঁ আমার গায়ে উঠে দাঁড়িয়েছে ও ভুতুর ভয়তে। যা হিসি করতে গেছে, একটু জল দিয়ে দিস। হ্যাঁ ওই যে ভুতু বলছে, আমি বুঝতে পারছিলাম ও হিসি করতে যাবে, ওর জন্যই তো আমি ওকে টাক ফাটাচ্ছিলাম। হ্যাঁ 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 ও হিসি করতে গেছে। না এবার ঠাকুরের বাসনটা নামিয়ে ফেলি, ঠাকুরের প্রসাদটা নামিয়ে ফেলি। ঠাকুরের হয়ে গেছে রাখি পরানো, এখন পম ভুতু রাখি পরবে দিদিদের কাছ থেকে। আমার রাখি পরানো হয়ে গেছে। এই যে দেখো আমার হনুমান দাদা, এই রাখিটা পরিয়েছি হনুমান দাদাকে, আর ওই যে লাড্ডু গোপালকে ওই রাখিটা, আর ওই যে আমার গনু ভাইকে ওই রাখিটা পরিয়েছি। ব্যাস ঠাকুরকে পরানো হয়ে গেছে। এবার পম্বুতু পড়বে দিদিদের কাছ থেকে, তাহলেই হবে। পুজো হয়ে গেছে, এখন এই দুটোকে রেডি করব। দেখো মারামারি শুরু করে দিয়েছে। এই মারামারি যে করবে তারা রাখি পরানো হবে না। হ্যাঁ তাকে রাখি পরানো হবে না যে মারামারি করবে। কথা শুনছে দেখো।
এই আর আমি রাখি পরানো বন্ধ করবো, দিদিকে বারণ করবো রাখি পরাতে। হ্যাঁ, এই যে সব কেটে রেডি করে নিয়েছে। রাখিতে আর ওদের তো আর মিষ্টি খাওয়াবে না, তাই আর কি ফল নিয়ে এসছে। এই আম, পেঁপে, কলা আর আপেল। হ্যাঁ, পম্বুতুর জন্য আম আনা হয়েছে। ওই যে রাখি পূর্ণিমায় কি খাবে? হ্যাঁ, আর বাজার হয়েছে এই যে আমাদের জন্য ভোলা মাছ, আর পম্বুতুর জন্য এই যে দিদি লোটে মাছ নিয়ে এসছে। দেখো আজকে মাছ খাবে পম্বুতু। চলো রেডি করে দিই। এই এই বাবা রে বাবা, ও ভূতু, ও বলছে আমাকে পড়াবে, পমকে পড়াতে হবে না। আরে রাখিটা তো পমকেই পড়াবে। হ্যাঁ, তোকে পড়াবে নাকি? দেখো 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 কেমন করছে দেখো, এটা পাগল হয়ে গেছে নাকি ও? দেখো মুখটার সামনে গিয়ে ঝুলাচ্ছে, দেখো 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 ছৌ নাচ করছে। হ্যাঁ, এই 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 কি করছে ও?
এই
দেখ না ভূতু কি করছে, দেখ না, তিরিং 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 করে ঘুরছে আর নাচছে।
হেভি আনন্দ। তোকে রাখি পরাবো না, তাই তোকে খেতেও দেবো না।
হ্যাঁ, এরই আনন্দ হচ্ছে। দেখ কে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, এই ভুতু, তোর রাখি পরতে হবে না, মেয়ে রাখি পরে না, ঠিক আছে?
হ্যাঁ, ভূতুকে রাখি পড়াবে না। কি বললো?
তোর রাখিও হবে না আর তোর খাওয়াও হবে না, শুধু পমকে, তুইও পমকে রাখি পরলেই খাওয়াবি।
কি বলছে ভূতু? তোমাকে পড়াবে না বলেছে। এ কে বলেছে? হ্যাঁ, পমকেই পড়াবে একা। হ্যাঁ, তোমাকে ভূতু পড়াবে না, যাও তুমি যাও, তুমি যাও, তোমাকে পড়ানো হবে না।
তোকে পরাবো না আর খেতেও দেবো না।
ও রেডি হয়েছে, দেখ না, রেডি হবে, রেডি হয়েছে, সাজুগুজু করাতে বলছে ওকে আগে। কে সাজুগুজু করবে? সাজুগুজু কে করবে? দেখো না, এমন পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। কোথায় গেল চিরুনি? কোথায় গেল চিরুনি? চিরুনিটা কই পাম্বুতুর? আগে কাকে, আগে কাকে সাজাবো? হ্যাঁ, কে সাজবে আগে? দেখো না পম এসে রেডি খাবারটার দিকে। ও সাজা গোজার নাম নেই, ও এসে ওইখানটায় রেডি হয়েছে। চলো পুতু সাজুগুজু করাই, জামা বার করি।
চলো ভাগো, তোমার হবে না, তোমার হবেই না।
কাজল, কাজল টিপ। ও দেখো না, ও জানে ওর জোর বেশি, ওকেই তো রাখিটা পরাবে, ওকেই তো রাখিটা পরাবে দিদিরা, তাই ও বেশি মস্তানি হয়ে গেছে আজকে।
তুই চুপ কর, তুই চুপ কর।
আজকে বেশি দাম দেখাচ্ছে। হ্যাঁ, কে আগে সাজুগুজু করবে? কে পরবে জামা প্যান্ট সাজুগুজু? এই যে রাখলাম। আয় ভুতু, দেখো না ভুতু রেডি। জামা কই? জামা, জামা পরতে হয় তো।
জামা পরবো না, ওই শুরু করো।
দিদির দিকে দেখ। এই যে জামা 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 কোথায় গেছে?
এ ও গেছে, এখানে আসবে, এখানে রেডি হ।
এই নে এই নে, কে পরবে জামা? বাবা ভুতু দেখে গেছে। এই যে দুজনের দুটো জামা বার করে দিই, এখন পরিয়ে দিই। আরে বাবা জামা কে বলবে? নাডি নাডি ওখানে খাটে খাটে, হ্যাঁ খাটে ভুতু খাটে দিয়ে হাত দিয়ে দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ ধরে দাঁড়াও। ওরে বাবা রে, লাখি পড়বে, লাখি পড়াবে পমকে। আর ভুতু দেখো না লাইন দিচ্ছে সবার আগে। ওখানে দাঁড়াও, এখানে ধরে দাঁড়াও, চুপ করে ওখানে ধরে দাঁড়াও। হ্যাঁ জামা পরবো। বাবা এত তিরিং বিরিং করছে ভূতনিটা। আমি কিন্তু পটলকে পরিয়ে দেবো, পটল অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে। ওখানে ধরে দাঁড়া, এখানে ধরে দাঁড়া, ভুতু ধরে দাঁড়া, এইখানে এইখানে। বোকা ব্যস্ত হয়ে গেছে, ব্যস্ত হয়ে গেছে ও এখনই তাড়াতাড়ি আর কি, যদি ওকে না পড়ায়, দিদি বলেছে পমকে পড়াবে, তাই এখন আর কি উত্তেজিত হয়ে গেছে, যদি না পড়ায় চিন্তা ভাবনা হচ্ছে। হ্যাঁ সরো সরো সরো, ওদিকে সরো। আয় পম আয়, ধরে দাঁড়াও, ওখানে ধরে দাঁড়াও। আচ্ছা এইখানে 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 ধরে দাঁড়াও। হ্যাঁ এই তো, এই তো তোমার জামা, তোমার জামা। আনন্দ হচ্ছে, ওরে বাবা, লাকি বলবে, লাকি নতুন জামা পরে। এইখানে এইখানে দিদি নাহলে কিন্তু পড়াবে না। ওখানে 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 হাত দিয়ে দাঁড়াও, ওখানে ওইখানে। চিপ বেরিয়ে গেছে, দাঁড়া। জামাটা না পরে বসলে কি কিরকম হবে? রাখি পরবে অথচ জামা পরবে না, পাগল। একটুখানি জামাটা পর, পরে খুনে খুলে দেবে। হয়েছে?
নাও নাও, তাড়াতাড়ি শুরু করো, শুরু করো। এটা বলছি,
তাড়াতাড়ি, বেশি করে থাকতে পারবো না। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি শুরু করে দে।
একটু চুপ কর, মুখটা বন্ধ কর।
হ্যাঁ তাড়াতাড়ি শুরু করে দে দিদি, তাহলে জামা পরা হয়ে গেছে। হ্যাঁ
তুই আমার পেছন পেছন ঘুরছিস কেন?
কোথায় গেলি রে?
আমি ওকে ফেলেই দিয়ে আসবো, ওকে একদিন ফেলে দিয়ে আসবো।
কি করেছে? জামা পরেছে এখন, তাড়াতাড়ি আর কি করো, তাড়াতাড়ি পড়াও। ওদিকে বৃষ্টি দিদি এখনো রেডি হয়নি।
আমার এরকম ভাবে একটা ফটো তোলো, স্ট্যাটাস দেবো। আমার পা তুলবো না, হাওয়াই চিঠি না, খারাপ লাগবে।
এখন আমার পটলকে নিয়ে শুরু করেছে, দেখো।
নাও,
না ফটো তুলে দিচ্ছি, পাম ফটো তোলো।
এরকম ভাবে ফটো তোলো।
হ্যাঁ রাখি, রাখি পূর্ণিমা না আজকে, দিদি রাখি পড়াবে, তাই এরকম ভাবে ছবি তুলতে হয়।
ঠিক আছে, না ফটোশুট হয়েছে, কত নঙ্গ তামাচা কোলে। হ্যাঁ দিদি এখনো আনন্দ পেয়েছে, আনন্দ পেয়েছে। জামা কোথায় গেল? হ্যাঁ ওর ওইখানেই চোখ, ওর ওইখানেই চোখ।
না আমার ফটো
এখন ভূতু বলছে আমাকে না দিদি, আমাকে না দিদি, তুই ওকে নিচ্ছিস, পতলকে নিচ্ছিস।
হচ্ছে না তো।
হ্যাঁ ও তো মাথায় উঠছে।
কোথায় উঠবি তুই?
হে পটল আবার নিচে গেছে, দেখ না।
আবার এই পজিশনে একটা ফটো তুলে দাও।
হ্যাঁ তুলছি, তোলা হয়ে গেছে।
ও আমার গাছেই উঠতে আসে।
দেখ না, ও দুটোকে দুটোই ধরেছে, দুটোকে সমেত তুলছি।
আয় আয়
যা যা দিদির কাছে যা।
আয়, এখানে আম দেবো না নয়তো। এ ফটো না তুললে আম পাবি না। আয় আম,
এ ভালো মতো তুলেছি, অনেক তুলেছি।
এ আম আম দেবো।
হ্যাঁ তুলবো না আমি, আমি অনেক তুলে ফেলেছি ফটো। এই মিষ্টি দিদি দেখো জামা পরেছে।
তুমি আম খাবা। ও মা, ভূতু এত কেন ছড়াচ্ছে বলো তো আমাকে? ওই যে ওকে রাখি পরাবো না, ও তো মেয়ে তাই।
কেন? হ্যাঁ ওকে বলেছিস না, এ তাড়াতাড়ি আর পমের দাম বেড়ে গেছে। যে আমার আজকে রাখি পূর্ণিমা, যা কিছু করুক আমাকেই তো রাখি পরাবে।
লালটুস তুইও তো মেয়ে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, না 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 না, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চল চল চল, এ তাড়াতাড়ি চল, রাখি পরাবি আয়।
চলো চলো চল, ঘরে চল, ঘরে ঘরে।
এ ভূতু তোকে রাখি পরাবে না।
এ কান্নাকাটি করবি না, জামা ঠিক কর, নয়তো রাখি পরাবো না।
হ্যাঁ তোকে রাখি পরাবে না,
জামা ঠিক করে ভদ্র সভ্য হয়ে যা।
মেয়েদের রাখিতে পড়ায়, মেয়েদের রাখি পড়ায় না।
এ ভদ্র সভ্য মতো জামা পর।
এই মেয়েদের রাখি পড়ায় নাকি ভূতু? তুই রাখি।
এ তুইও তো মেয়ে।
এই তোকে কে বলেছে আমি মেয়ে?
লালটুস।
হ্যাঁ তুই বেশি বেশি ওই প্লেটটা নিয়ে আয়, তুই আসছিস না, শুধু প্লেটটা না নিয়ে আসছিস।
হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আয়, ওরকম নিয়ে আসতে হয়। দেখো না, দেখো না ভূতু, দেখো না
ওরে বাবা,
রাখি পূর্ণিমা।
আরে শুরু করছি। বস এখানে চুপচাপ, ওখানে বস, বস, নয়তো গরম লাগবে আরো।
হ্যাঁ চুপ করে বসো, বসো। হ্যাঁ ভূতু এখানে বস। হ্যাঁ বস, জামা পরে নিয়েছে, রাখি পরাবে আগে দিদি।
বস।
হ্যাঁ বসো, চুপ করে বসো। দাঁড়া।
এই আঙুল দিয়ে পড়াই।
হ্যাঁ অনামিকা গোলাসনি?
হ্যাঁ গলানো তো বেশি নিনি,
হ্যাঁ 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 ঠিক আছে।
আগে পর, নয়তো দেবো না আম।
এখন ভদ্র হয়ে পড়বে।
সুন্দর লাগবে তোমাকে।
হ্যাঁ
নাও হাত বাড়াও,
হ্যাঁ ওরকম করে ওপরে একটা হালকা গিট মেরে দেয়, ব্যাস হয়ে গেছে।
যাতে পরে একটু খুলতে পারো।
হ্যাঁ এ বৃষ্টি, ওদের বাটি দুটো নিয়ে আয়।
ঠিক আছে?
হুম
কি খাবি বল? না তোর আম পছন্দ, তোকে আমি।
আরে আগে বাটি নিয়ে আসুক।
এবার হয়ে গেছে ফটো, আর কিছু পাবা না। আয় ভুতু, এখানে বস বস।
না, হাতে করে খাইয়েছে, রাখো ওখানে রেখে দাও। ওরা ভুট্টু।
আরে আগে আম দিচ্ছি না, দাঁড়া, আগে আম খাই। সুন্দর করে টিপটা ফুটছে না তোমার কাছে। হ্যাঁ, এবার ঠিক আছে। আগে আগে পর, তারপরে তো আম পাবি। না পড়লে আম দেবো না।
হ্যাঁ
তুমি আম খাবা? তুমি তো আম ভালো খাও না, তোমাকে অন্য কিছু দিলে হবে। আর খেতে ব্যস্ত মা, দেখো না।
হ্যাঁ, আরে বাবা, হেভি জিনিস খাওয়ালি দিদি রাখি পূর্ণিমায়।